বিগ্রহ বা প্রতিচিত্রে সেখানে থাকার কোনো প্রয়োজন নেই আর নানা বিধে বিগ্রহ বা প্রতিচিত্র এক জায়গায় জড়ো করলে কৌলিঙ্গ অকৌলিন্ন নিয়ে দ্বিধা আসবে কি দরকার সেই দ্বিধা দ্বন্দ্ব সংঘর্ষ সৃষ্টি সমবেত উপাসনা সবাইকে এক করার জন্য প্রবর্তিত যে কে এই উপাসনায় যোগদান করুক তাকে পূজার উপচার নিশ্চয়ই সঙ্গে করে নিয়ে আসতে হবে আরেকজনের বাড়িতে উপাসনা হচ্ছে এই আমি সৈন্য আমি যা এ চলবে না এক গুচ্ছি বিদ্যাস নতুবা কয়েকটি দুঃচন্দন কাঠি অথবা যৎসামান ভগ্নৈবেদ্য যার যেমন সুযোগ বা সুবিধে তা সবাইকে নিয়ে আসতে হবে আমার বাড়িতে উপাসনা তুমি এদের উপচার নিয়ে তার জন্যে বলব আমার সম্মান হানি হল এ হবে না সমবেদ উপাসনা সবাইকে সমান করে এখানে সবাই মিলে এক হয় সম্মান অসম্মানের প্রশ্ন এখানে নেই সমবেদ উপাসনার সর্বশেষে অঞ্জলি সেই সময় এবং প্রণাম বা প্রসাদ নেবার সময় কোনো হুড়োহুড়ি হবে না শৃঙ্খলা রাখা যায় সমবেদ উপাসনাতে কখনো কক্ষ ভোগও না কারণ তাতে বিশৃঙ্খলার সৃষ্টি হতে পারে তাতে উপাসনার চেষ্টা উদ্দেশ্য কণ্ড হয়ে যেতে পারে এই উপাসনাতে গায়ত্রীর পরেই আমরা কিছু কাল স্তব্ধ হয়ে থাকি তখন আমরা জগন মঙ্গল সংকল্প করি মনে মনে ভাবি ওম জগন মঙ্গল হাই ভাবি আমি জগতের মঙ্গল হচ্ছি ওম জগন ও হাম আমি জগতের মঙ্গলকারী হচ্ছি ওম জগন মঙ্গল ও আমি আমি জগতের মঙ্গলকারী হচ্ছি আমার দেহ মন প্রাণ আত্মা সব জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে তারপরে মনে মনে যার জ্ঞান ঈশ্বরাম জগ শুরু করি মানে ঈশ্বর স্বজন আমার একার মুক্তির জন্য নয় আমাদের তপস্যা জগতের সকলের কল্যাণের জন্য এইটি এই সম্পতটুকু উপাসনার প্রধান বিশেষত্ব এই কথা মনে রেখে সকলের মিলনে এই স্বাভাবিক সেতুটুকুকে তোমরা পূর্ণরূপে সদ্ববহারে আনো এইটি তোমাদের প্রতি আমার নির্দেশ